বলেন, কবুল বলেন।
ওই খারাপ, 2 বছর আমারে খায়া এখন এই বুইরা চাচার লগে বিয়া বয়া বিয়ার রোস্ট খাইবা, এত সহজ, এত সস্তা। এটার কথা মনে আছে? এটা কার সাইন? না, ভালোবাসার চুক্তিপত্র।
ভালোবাসার চুক্তিপত্র মানে?
2 বছর তোমার সময় দিতে যায় আমি যে আমার পড়াশোনার ক্ষতি করুম, তখন তো আমি ভালো জব পাবো না। আর তখনই তুমি আইসা আমারে বলবা, জান তোমার তো এখনো ওইরকম কোনো পরিস্থিতি হয় নাই যার জন্য আমি তোমার আমার ফ্যামিলির কাছে নিয়ে যাব। আমার কালকেই বিয়ে, বাবা বিয়ে ঠিক করে ফেলছে। আর তখনই তুমি আমার পল্টি দিয়া একটা বুড়িওয়ালা বড়লোক বুইরারে বিয়ে করে ফেলাবা। আর তখনই আমার এই ভালোবাসার চুক্তিপত্রটা কাজে লাগবে। যদি আমার ছেড়ে চলে যেতে চাও, জরিমানাটা দিয়া তারপর যাবা। পুরোটা ক্লিয়ার? না, সাইনটা করে ফেলো। এই কাজী, এটা পড়েন জোরে জোরে।
ভালোবাসার চুক্তিপত্র। আমি মাহি ইসলাম মেয়ে পক্ষ, আরিয়ান মুন্না ছেলে পক্ষের সাথে সজ্ঞানে রিলেশনে যাইতেছি। আমাদের সম্পর্কের মেয়াদ থাকিবে বিয়ে করার আগ পর্যন্ত। এর মধ্যে যেই ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেবে অপর পক্ষকে 10 লাখ টাকা জরিমানা দিতে হবে, অন্যথায় আইনি ব্যবস্থার সুযোগ থাকিবে। এই বিয়ে হবে না। শোনেন, এই মেয়ে এই ছেলের সাথে একটা প্রেমের চুক্তিবদ্ধ ছিল। একে অপরকে বিয়ে করা ছাড়া যদি অন্য কাউকে বিয়ে করে তাহলে যে বিয়ে করবে সেই 10 লাখ টাকা জরিমানা দিবে। যেহেতু আপনারা দুজন বিয়ে করতে চাইতেছেন সেহেতু তাকে 10 লাখ টাকা বুঝাই দিয়ে মামলা।